D J Ashish Mix.
প্রিয় দর্শক, এখন শুরু হবে দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা। দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা শুরু হবে। প্রিয় দর্শক, এখন শুরু হবে দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা। এই খেলায় মুখোমুখি হচ্ছে একদিকে লিটিল মাস্টার উসমান, অন্যদিকে দেখা যাক কোন টিম নামে। শুরু হবে এখন এই দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা। এই খেলার পরে যে দুটো টিম খেলবে, একদিকে হেবলো, অন্যদিকে ছোট রাজু, একদিকে ছোট রাজু, অন্যদিকে হেবলো। তারপরে খেলা খেলবে Saddam versus Rakib, Rakib versus Saddam.
মোল্লাবাড়ির তৌফিক মোল্লার কর্মকর্তাকে বলা হচ্ছে ভাই অযথা সময় দেবেন না ভাই, পাঁচ মিনিট সময় দেওয়া হলো, বিরোধী দিকে টিম নেমে গেছে ভাই, আপনি আপনার টিমকে মাঠের মধ্যে প্রবেশ করান। এই খেলার পরের খেলা সাহারা সার্ভিস সেন্টার বনাম মুস্কান বেলেগাছি। দুটো টিমের কর্মকর্তা ভাই, আপনারা আপনাদের টিমকে তৈরি রাখবেন। এই খেলার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠের মধ্যে প্রবেশ করাবেন।
মান্না ভাই, তুমি সেখানে থাকো, আমাদের কাউন্সিলর এসে দেখা করুন। মান্না, তুমি সেখানে থাকো, এসে দেখা করুন।
ভাই মোল্লা বাড়ি তৌফিক মোল্লা, তোমার টিম কিন্তু আগে নেমে গেছে, দ্বিতীয়বার তোমার টিম এখন তোমার বিপরীত টিম নেমে গেছে, তোমাকে পাঁচ মিনিট টাইম দেওয়া আছে, তার মধ্যে তিন মিনিট হয়ে গেছে।
এই খেলার পরে এই খেলার পরে খেলবে একদিকে ছোট রাজু, অন্যদিকে উসমান। একদিকে সরি একদিকে ছোট রাজু, অন্যদিকে হেবলো।
দু মিনিটের মধ্যে টিম না লাগালে আমরা ওয়াকআপ দিতে বাধ্য হবো।
একদিকে হেবলো, অন্যদিকে ছোট রাজু। এই খেলার পরে
আমাদের হাতে বেশি সময় নেই, তাড়াতাড়ি লাভুন তোমার টিম।
সম্ভবত এই খেলাটি অকভার পাবে উসমান। সম্ভবত এই খেলাটি অকভার পেতে পারে উসমান, কারণ পাঁচ মিনিটের টাইম দেওয়া হয়েছে।
মান্না, তুমি সেখানটা আমাদের স্ট্যাটাসে দেখা করো। সাদ্দাম দা, তুমি একটু মাঠের মাঝখানে আসো, যে টিমটা হারছে ওই টিমটা আপনি আসুন, তোমার সাথে দরকার আছে, আপনি মাঠে আসুন। জাহাঙ্গীর দা, তুমি একটু স্ট্যাটাসে দেখা করো, তোমার সাথে দরকার আছে।
একটি বাইকের চাবি ক্যারাম বোর্ড দোকানে থেকে হারিয়ে গেছে, কোনো ব্যক্তি যদি পেয়ে থাকো আমাদের কাউন্সিলর এসে জমা দেবে, তার জন্য আমরা খুব দুঃখিত। আমরা এসে যে বাইকের চাবি পেয়ে থাকো আমাদের কাউন্সিলর এসে জমা দেবে।
এ বাইক চুরি হচ্ছে বলে দাও, গ্যারেজে রাখে না।
হ্যালো, রাস্তার ধারে যেসব বাইকগুলো রাখছে, কেউ যদি কারোর বাইক চুরি হয় আমাদের এসে দায়িত্ব করবে না, ওখানে আমাদের মাঠ খোলা আছে, ওখানে মাঠে রাখবে।
এ বাইক চুরি হচ্ছে দুটো,
চুরি হয়ে গেছে চলে যাও, বাড়ি চলে যাও।
বলে দে, বলে দে না চুরি হচ্ছে। কে হাঁকছে রে?
রাস্তার উপরে যেসব বাইক, সাইকেল, ভ্যান যাদের আছে কিন্তু তাদের দায়িত্ব গাড়ি রাখো, আমাদের কিন্তু কাউন্সিলর এসে দায়িত্ব করবেন না, বলবেন না কিন্তু যে বাইক চুরি হয়ে গেছে, একটা চাবি চুরি হয়ে গেছে, খেলা ক্যারাম বোর্ড খেলতে খেলতে কেউ যদি পেয়ে থাকে আমাদের কাউন্সিলর এসে জমা দাও। ওটা হতে পারে, হয়তো পড়তে পারে।
ও জামাই, ওই ওইটা পুলিশ কিছু তুমি করবে, আমরা ভিডিও করবো। দারুণ খেলেছে।
ও সাদ্দামদা, তুমি একটু কাউন্সিলের সামনে আসো। রেফারি সাদ্দামদা, হ্যালো রেফারি সাদ্দামদা একটু সামনে আসো। ও সাদ্দামদা একটু রেফারি সাদ্দামদা সামনে আসো। এই টিমটি ওয়াকাপে জিতবে, তিনজন তিনজন করে খালিয়ে দাও।
পরের টিমটা, পরের টিমটা, পরের টিমটা কে আছে? সাত মিনিট এখানে চাকা গেলে হবে। ওইটা ওইটা তো কারো দায়িত্ব করে বলে দেওয়া পারে।
এর পরে খেলা হাত।
ভাই বড়দা, মান্নাদা, আপনারা কাউন্সিলর আসো, এর পরের খেলা কার কার তো বুঝতে পারছি না, তাড়াতাড়ি আসো কাউন্সিলরে। দর্শকরা ধৈর্য ধরে বসে আছে।
এই ডাক্তার, এই ডাক্তার, পরের খেলা কার হ্যাঁ বললে না।
হ্যালো, এখন যে খেলাটি হইবে Sawana service centre versus Muskan Belegachhi. দুটি টিমের কর্মকর্তার উদ্দেশ্যে বলবো ভাই, আপনারা আপনাদের টিমকে নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করাবেন, অযথা সময় নেবেন না, তাড়াতাড়ি মাঠের মধ্যে প্রবেশ করান।
এই দশ মিনিট তো টাইম দে, রাত হয়ে গেছে।
এই খেলার পরের খেলা খাসকোপালি সুযোগ।
ভাই সাবানা সার্ভিস সেন্টার বনাম মুস্কান বেলেগাছি, দুটি টিমের কর্মকর্তার উদ্দেশ্যে বলবো আপনারা আপনাদের টিমকে নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করবেন। সাউন্ডটি বাজছে রাজু সাউন্ড আমতলা। আমাদের এই খেলা যে সাউন্ডটি বাজছে রাজু সাউন্ড ধোসারহাট আমতলা। যোগাযোগ number nine six one four five seven six two double zero. যদি ভাই কোনো প্রোগ্রামে সাউন্ডটি করতে চান নাম্বারটা রাখবেন এবং আমাদের কমিটির সমস্ত ছেলের কাছে নাম্বার পেয়ে যাবেন, যোগাযোগ করে নেবেন। Raju sound Amtala, mobile number nine six one four five seven six two double zero. এবং আমাদের এই খেলায় যেসব দাতাগণেরা আমাদের পুরস্কার এবং সহযোগিতা করেছে, প্রথম পুরস্কার দাতা সাজিদ মোল্লা বাপন, চ্যাম্পিয়ন ট্রফি দাতা ইনজাউল মোল্লা। দ্বিতীয় পুরস্কার এগারো হাজার এক টাকা দাতা আজগার মোল্লা, শাহিদুল মোল্লা, রাকিব মোল্লা, রানার্স ট্রফি দাতা ইনজাউল মোল্লা। তৃতীয় পুরস্কার আট হাজার এক টাকা দাতা সোনা মন্ডল।
ও জাকির মোল্লা। চতুর্থ পুরস্কার চার হাজার এক টাকা, দাতা দীননাথ সর্দার। পঞ্চম পুরস্কার পনেরোশো এক টাকা, দাতা লাল মন্ডল। ষষ্ঠম পুরস্কার পনেরোশো এক টাকা, দাতা মঈনুদ্দিন মিস্ত্রি। সপ্তম পুরস্কার হাজার এক টাকা, দাতা বশির মোল্লা। অষ্টম পুরস্কার হাজার এক টাকা, দাতা রাজু মোল্লা। এবং বেস্ট প্লেয়ারকে যে ব্লুটুথ হেডফোন পুরস্কৃত করা হচ্ছে, দাতা নন্দী মোবাইল, তালদি বাজার। এবং ফাইনালে দুটি দলের জার্সি দাতা লাল মন্ডল। লাল মন্ডল ফাইনালে দুটি দলের জার্সি দাতা এবং পঞ্চম পুরস্কার পনেরোশো এক টাকা দাতা। যে পুরস্কারটি আমরা এই মাঠে রেখেছি, কোনো মাঠে রাখে না হয়, সেটি হলো ফাইনালে যে দুটি ক্যাপ্টেন অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করবে, সেই ক্যাপ্টেনের জন্য সুন্দর হাতঘড়ি পুরস্কৃত করা হইবে। দাতা হাসান সর্দার বেলেগাছি, হাসান বিরিয়ানি বেলেগাছি। সমস্ত ধরনের রান্না করে বিরিয়ানি থেকে এবং সমস্ত প্রোগ্রামে রান্না করে। যোগাযোগ নাম্বার ভাই দুটি টিমের উদ্দেশ্য বলা হচ্ছে, আপনারা আপনাদের টিমকে নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করাবেন। Shabana garage, Shabana service centre versus Belegachhi Muskan. দুটি টিমের উদ্দেশ্যে, কর্মকর্তার উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা আপনাদের টিমকে নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করাবেন।
এই এত লেট হচ্ছে কেন?
হাসান বিরিয়ানির যোগাযোগ number nine five nine three one four seven six three five, nine five nine three one four seven six three five. যদি কারোর মেয়ের বিয়েতে রান্না করাতে চান যোগাযোগ করবেন, খুব সুন্দর রান্না করে। যে আমাদের প্রাইজ দিচ্ছে বলে বলছি তা না ভাই, একবার নিয়ে দেখবেন।
এবং আমাদের এই সুন্দর প্যান্ডেল প্রবেশ করেছে মুস্কান একাদশ। সাভার সার্ভিস সেন্টারের কর্মকর্তার উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনিও আপনার টিমকে মাঠের মধ্যে প্রবেশ করান।
প্রিয় দর্শক, রকিব কিন্তু তার টিম নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করেছে। লাইভটা কেটে নতুন করে লাইভে ফিরে আসছে।
দর্শক অধিক আগ্রহ নিয়ে বসে আছে আপনাদের খেলা দেখার জন্য, তাই ভাই অযথা সময় দেবেন না।